আমি ফেরেশতা ডাক দিয়ে দিতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। খেয়াল করেন, সাতজন ফেরেশতা গেছে চোখের সামনে। হুজুররা ওনার অন্তর্দৃষ্টি যেন কোনোভাবে জাদুকর জিনরা জাদুকরা বন্ধ করতে না পারে, ওনার অন্তর্দৃষ্টির সামনে আপনারা দাঁড়ান। হ্যাঁ, সবাই ওনার অন্তর্দৃষ্টির সামনে একদম চোখের সামনে দাঁড়ান। আপনারা পটেক নিয়ে দাঁড়ান যেন কোনো ধরনের জিন ওনাকে এই মুহূর্তে ক্ষতি করতে না পারে, ওনার আশেপাশে আসতে না পারে।
মনে মনে
দেখেন একজন বসা আছে, একজন বসে আছে, দেখেন একজন বসে আছে, হুজুর একজন বসে আছে চোখের সামনে।
হ্যাঁ জি দেখতেছে।
আচ্ছা ঠিক আছে, একটু ভাই ভাবি যেহেতু কথা মানে ওনার কথা আমার শোনার সমস্যা দরকার নাই, আপনি একটু বললেন জোরে, তাহলে আমি কথাটা বুঝতে পারবো, বুঝছেন?
জি জি ওকে।
আর আগে হলো গিয়ে শরীরটা হ্যাসার করে দেন, ওনার শরীরটা হ্যাসার করে ওনাকে নূর দিয়া ভরপুর করে দেন। শরীরটা একটু হ্যাসার করেন আগে। হ্যাসার করতেছে জিজ্ঞেস করেন তো ভাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাসার করতে থাকুক। ঠিক আছে হুজুররা, ওনার আশেপাশে যে কয়টা জিন ক্ষতি করে এটা ধরে বাঁধেন তো, এটা ধরে বাঁধেন, বাঁধেন ওনার চোখের সামনে আনেন। যে কয়টা আছে ওনার আশেপাশে ওনার ক্ষতি করতেছে এটা বান্ধেন, ধরে আইনা বান দিয়া জাদু নষ্ট করে ওনার চোখের সামনে আইনা ধরেন জিনটিরে। কয়টা জিন আছে ধরে আনেন, আইনা বান্ধেন, বান্ধেন অথবা একটা খাঁচার মধ্যে ঢুকান হুজুররা। আউযুবিল্লাহি মিনাশ। দেখেন তো বান দিছিনি হুজুররা, অথবা খাঁচার ভিতরে ঢুকাইছি কিনা জিজ্ঞেস করেন ভাই।
হ্যাঁ হ্যাঁ বান দিতে বলে না খাতা ঢুকাইছে।
কয়টা কয়টা জিন বান্ধিছে, কয়টারে বান্ধিছে জিজ্ঞেন।
কয়টা বান দিতে? হ্যাঁ
ভাবি কথা বলতে হইব,
আর জোরে বলো, কথা বলতে বলো। কয়টা বান দিছে? কয়টা বান দিছে? হ্যাঁ
জোরে কইতে হইব। কয়টারে বান্ধিছে?
কয়টা বান দিছে?
খেয়াল করে দেখো, খেয়াল করে দেখো।
আচ্ছা হুজুররা, এর ফাঁকে একজন হুজুর এক কাজ করেন, ওনার শরীরে যতগুলো তাবিজ আছে, কুফুরি আছে, এগুলা শরীর থেকে বাইর করে নিয়ে আসেন। একদম শরীরের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত যতগুলো কুফুরি আছে, জাদু আছে, বাইর করে ওনার চোখের সামনে নিয়ে আসেন। জি ভাই, কি বলতেছে? কুফুরি তাবিজ যা আছে এগুলা নিয়ে আসছে হুজুররা?
কি কাজ করতেছে বলে?
চলমান কাজ, চলমান।
এখন কি কাজ করতেছে? জি, কাজ করতেছে এখনো।
আচ্ছা করতে থাকুক। এর আগে ভাই আপনি কয়বার ওনারে চিকিৎসা করাইছিলেন?
ভাই এর আগে আমি দুইবার ইয়া করাইছিলাম আর কি, আপনার রোকাইয়া করাইছিলাম, বুঝছেন তো?
ওই যে রোকেয়া বলতে ওই যে বিভিন্ন সেন্টারে নিয়ে যে হইলো 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা করে যে রোকেয়া করা, ওইটা?
রোকাইয়া করাই। হ্যাঁ, ওইটা ওই মানে হুজুরটা বাড়িতে নিয়ে আসছিলাম আর কি। আমি ঢাকা গেছিলাম, পরে ঢাকাতে আসতে আইসা আবার ইয়া করতে তো বলছে যে জাদু, বদনজর এবং আপনার ওই ইয়া আছে, আশিক দিনেরও সমস্যা আছে।
হুম, বুঝছি।
এই ইয়া বলি বললো। তারপরে কয়েকদিন আগে একটা হাজিরা দিয়ে আসছিলাম হুজুরটা দিয়া, পরে কইলো যে এটা হইলো আপনার ওই যে ঢাকার ইয়া আপনার কি রাজু হুজুর যে
পরে হইতে পারে, আমি চিনি না, অনেক হুজুরে তো আছে।
এই আর কি, ওনারে দিয়া পরে উনি বললো যে জিন্নাতের ইয়া কয়টা তো তার বিবাহ আগে থেকেই সমস্যাটা, পাঁচজন বলে আছে, বলছে তিনজন তার ক্ষতি করতেছে আর দুইজন মানে কোনো ক্ষতি করতেছে না, এবং মানে হেরা মানে ক্ষতি করার মানে সামনে করবো আর কি, এই তিনজনে করতেছে দেখে হেরা এখন কাজ করে না।
শেষ করতে পারতে
বুঝছি। তো ওর হেরা এই জিনগুলারে বন্দি করে দেয় নাই?
এই
আবার সুন্নতের নিয়ত না করে একটু অপেক্ষা করা।
হেরা হাজির শুধু হাজিরা দেখাইছিলাম, পরে কইলো এটা, পরে কই যে আমরা অনেক
ও, জিন বন্দি করছে, এটা একটু বা খেয়া একটু নজর করতে কন। আর কাজ শেষ হয়েছে নি হুজুর গো?
কয়টা বন্দি করছে, কয়টা হইছে?
সবাই তো দেখতেছি লেট, তাহলে কি ক্লাসটা 9:30 হইলে কি ভালো হইতো কিনা কে জানে।
তুমি কয়টা দেখো, তুমি কয়টা দেখো, তুমি কয়টা করছে?
আসলে আজকে প্রথম দিন তো, আজকে 9:15 একদম পাকাপাকি শুরু করি।
হ্যাঁ,
ইনশাআল্লাহ ওটাই ভালো হবে।
তুমি কয়টা দেখতেছো বন্দি করছে কয়টা? হ্যাঁ হ্যাঁ, কি সঙ্গে পরে দেখো। হ্যাঁ, কয়টা করতেছো? হ্যাঁ,
গতকালকে যারা বের হয়ে গেছিল তারা
আস্তাগফিরুল্লাহ।
পাঁচটা বন্দি করতে হয়।
নিষেধ কারণ বের হওয়ার আগে উস্তাদ আল্লাহ
পাঁচটারে করে লাইছে।
হ্যাঁ বলে
হাফেজ বলা।
যাক আলহামদুলিল্লাহ, যে পাঁচটা আছিল পাঁচটা একদম খেলা ফাইনাল করে দিছে প্রথম চান্সে। আচ্ছা, শরীরে জাদু টোনা কুফুরি যেগুলো আছিল এগুলো বাইর করছে হুজুররা? আর কোনো আর আছে?
করছে।
ফাঁকে ফাঁকে ধরবেন, ফাঁকে ফাঁকে।
ছাড়বেন।
শরীর বলে একটু ঘুরাইতেছে আর কি এখন।
মোটামুটি সুন্দর হয় এই কাজগুলো।
আচ্ছা, ওই যে কুফুরিগুলা বাইর করছে না, শরীরটা একটু হালকা একটু চেঞ্জ হইবই স্বাভাবিক। আচ্ছা হুজুরা, ওনার শরীরে যে ইয়েগুলো আছে, কুফুরিগুলো আছে, এগুলাকে ধ্বংস করে দেন। চোখের সামনে নিয়ে আসছেন তো এখন এগুলারে ধ্বংস করে দেন। আর জিন যেগুলারে যে বাইন্ধা রাখছেন এগুলারে সবগুলারে নিয়ে হইলো আগুনের জেলখানায় বন্দি করে দেন। সব দিনে নিয়ে আগুনের জেলখানায় বন্দি করে দেন। এরা যদি কখনো ভালো হয় যে কোনো মানুষের ক্ষতি করবে না, তাহলে ইনশাল্লাহ এরা ছাড়া পাবে আল্লাহর হুকুমে।
অল্প সময় বাকি আছে, এর মাঝখানে
আর যদি এদের নিয়ত ভালো না হয়, এরা সারা জীবন আগুনের জেলখানায় বন্দি থাকবে। হুজুররা এরা আগুনের জেলখানায় নিয়ে করে নিয়ে বন্দি করে দেন।
লিঙ্ক হবে 9:15-র মধ্যে হাজিরা হবে, 9:30 লিঙ্ক ডিলিট হয়ে যাবে।
কি করে বন্দি করতেছে? আগুনের জেলখানা নিয়ে বন্দি করছে?
দেখতেছি সবাই তো আসতে একটু লেট করে, আবার অনেকের নামাজের সময় থাকে, নামাজ শেষ হতে হতে 9টা বাজে, আবার
হ্যাঁ, বন্ধ করতেছে বলে।
হ্যাঁ, এটা নিয়ে বন্দি করে দেন।
দেখা গেছে বাসায়
মানে ক্ষতি আছে কিনা জিজ্ঞেস করেন, ভাবিটা জিজ্ঞেস, ভাবি দেখেন তো আপনার শরীরে কোনো ক্ষতি আছে কিনা, আর হুজুর করে জিজ্ঞেস করেন যে আর কোনো ক্ষতি আছে কিনা। আচ্ছা, আমি দোয়া করে ফু দিয়ে দিতেছি। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সারাদিন বাইরে থাকি, কাজ করি, তো তারপরে আস্তে আস্তে অনেক সময় 9টাও বেজে যায়। 9টার আগে বাসায় আসার চেষ্টা করি, তো কিছু করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বসার চেষ্টা করি। তো একটু লেট করে হলে সুবিধা হয় যে বা যে টাইমটা বললো এটা হলে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইনশাআল্লাহ আর কোনো ক্ষতি নেই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হবে। ঠিক আছে ভাবি, দেখেন তো হুজুররা কি আছে কেউ আপনার চোখের সামনে কেউ আছে? জিজ্ঞেস করেন তো চোখের সামনে এখন কোনো হুজুররা আছে কিনা, একটু জিজ্ঞেস করেন চোখের সামনে কোনো হুজুররা আছে কিনা।
চলে গেছে, চলে গেছে বলে ভাই।
ঠিক আছে, আর কোনো কাজ নাই, এই কারণে চলে গেছে, বুঝছেন? আচ্ছা, আমি আপনার অন্তর্দৃষ্টিটাকে সাময়িকভাবে বন্ধ করে দিতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের জন্য লিঙ্ক ডিলিট করিয়েন না সাথী ভাইরা, আজকের জন্য করিয়েন না, সবাই আসুক আজকে, আসলে একটা ভালো পরামর্শ পাবো।
দেখেন অন্ধকার হয়ে গেছে সবকিছু।
জি জি জি।
সমস্যা অন্ধকার হয়েছে। হ্যাঁ ভাই, অন্ধকার হয়েছে।
ঠিক আছে, এই ভাবি এই সমস্যা নিয়ে কত বছর ভুগতেছিল?
ভাই, এটা আসলে আমি তো বিয়ে করছি এক বছর একটু উপরে আর কি, তবে হের উপরে মনে হয় আরো কোনো জাদু টাদু করছিল বিয়ে সংক্রান্ত ব্যাপারে।
এই
তারপরে মনে হয় এক সপ্তাহে মনে হয়
মোট এই যে এই জিন্নাত গুলো ওনারা কতদিন ধরে ঝামেলা করতেছে ভাই?
এটা মনে হয় হেও বলতে পারে না, আসলে একটু সাদা সিধা ধরনের, বুঝছেন, এর বাইরে আর আমার তো ইয়ে না আর কি।
মানে আপনি তো বিয়ে করছেন যে এক বছর হয়েছে, এক বছর ধরে তো আপনি দেখতেছেন যে সমস্যাগুলা, না?
হ্যাঁ, এটাই
যাক, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ আর কোনো সমস্যা নাই ওনার, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আমাদের মুরব্বী।